শাকিবকে ভুলে নতুন সম্পর্কে জড়ানোর বিষয়ে মুখ খুললেন বিশ্বাস ঢাকায় সিনেমার সুপারস্টার শাকিব খানের সঙ্গে অভিনেত্রী বিশ্বাসের বিবাহ বিচ্ছেদ হয়েছে অনেক আগে তবে তাদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্তর আলোচনা সমালোচনা এখনও নেটিজেনদের মাঝে চলতেই থাকে সম্প্রতি পুরনো এক সাক্ষাৎকার নতুন করে আলোচনা এসেছে সেই সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল অভিনেত্রী কি আবার নতুন করে সংসার পাতবেন যদিও এমন প্রশ্নের সম্মুখীন তাকে মাঝে মাঝেই হতে হয় এবার সেই প্রশ্নের উত্তর দিলেন অপু বিশ্বাস সেই ভিডিওতে অপুকে প্রশ্ন করা হয়েছিল তিনি কি আর বিয়ে করতে চান উত্তরে অপু বলেছিলেন বিয়ে জানি না এখনই বলতে পারবো না তবে আগামী দিনে যে আর বিয়ে হবে না এটা বলা যাচ্ছে না তবে এখনই ভাবছি না অভিনেত্রীর অনেক দিন আগের সেই সাক্ষাৎকার ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে সিঙ্গাপুরে কি সত্যিই রয়েছেন অপুর প্রেমিক এ প্রসঙ্গে অভিনেত্রী জানিয়েছিলেন সব আলোচনার সূত্রপাত একটি গাড়িকে কেন্দ্র করে কোনো এক পরিচিতের গাড়ি নিয়ে তিনি গিয়েছিলেন একটা কাজে গাড়ির সেই নম্বরের মাধ্যমে গাড়ি মালিকের নথি জোগাড় করা হয় সেই সূত্রে ধরে নেওয়া হয় সেই ব্যক্তির সঙ্গে সম্পর্কে রয়েছেন বিশ্বাস অভিনেত্রী বলেন না জেনে কল্পনা করে একটা কিছু বলে দেওয়ার কোনো মানে হয় না আর কিছু বলতে চাই না